Hello, সুপ্রভাত, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভর্গো রেকি হাউস থেকে আমি Missus Rumeli Patra Mukhopadhyay, Reiki grand master level twenty, tarot card reader teacher চলে এসেছি নিয়ে আপনাদের জন্যে নতুন বছরে নতুন বাংলা মাস শুভ নববর্ষ জানিয়ে, শুভেচ্ছা জানিয়ে যে এই বাংলা মাস আগামী পনেরো দিন আপনাদের কেমন যাবে। এই বাংলা মাসের শুরুতে আপনাদের প্রেম, স্বাস্থ্য এবং অর্থ বা কেরিয়ার এই সব মিলিয়ে আপনাদের কেমন যাবে। শুরুতেই লাইক করে দিন যাতে আপনার এনার্জি এখানে পিক হয়ে যায়, আপনার এনার্জির সাথে কানেক্টেড হয়ে, ডিভাইন এনার্জির সাথে কানেক্টেড হয়ে দেখে নেবো। এবং এইটা রাশিফল বৈদিক অ্যাস্ট্রোলজি মতে আপনার জন্মর দিন, সময়, তারিখ এবং লোকেশন, কোথায় আপনি জন্মেছেন তার ওপরে যে নির্ভর করে যে বৈদিক অ্যাস্ট্রোলজি। এমনিতে আমি রিডিংয়ের সময় যেটা বলে থাকি সেটাকে জোডিয়াক সাইন বলে, যেটা ওয়েস্টার্ন মতে, কিন্তু এখন যেটা বলছি সেটা হলো বৈদিক অ্যাস্ট্রোলজি, বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে আপনার আগামী পনেরো দিন কেমন যাবে আপনার রাশি দেখে। ওকে, চলুন শুরুতেই জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, লর্ড গণেশা, শিব শক্তি, Lord Buddha, Lord Jesus, Lord গণেশাকে ধন্যবাদ জানিয়ে দেখে নেব যে আপনাদের কেমন যাবে প্রেম, স্বাস্থ্য এবং কেরিয়ার, এবং অবভিয়াসলি এঞ্জেলসদের গাইডেন্সও নিয়ে নেবো। Thanks to divine energy, supreme energy, mother earth, universal এবং এঞ্জেলসকে ধন্যবাদ, হোলি স্পিরিট গাইডসকে ধন্যবাদ, আপনাদের সবাইকে ধন্যবাদ। এত সুন্দর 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 লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, সুন্দর সুন্দর কমেন্টস করছেন এবং এইটা জেনারেল কালেকটিভ রিডিং অনেকটাই আপনাদের সাথে ম্যাচ করবে। পজিটিভ লাগলে go with the flow, negative লাগলে let go করে দেবেন না। যদিও আপনারা বলেন অনেকটাই মিলে গেছে, তবেও এক্স্যাক্টলি আপনারটা কি সেটা জানার জন্য অবশ্যই one is to one reading করাবেন। সেটা আপনার পছন্দের যে কোনো রিডারকে দিয়ে রিডিং করাতে পারেন বা আমাকে দিয়ে রিডিং করালেন। এবং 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 কোনো ডিসিশন নিতে হলে অবশ্যই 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 ডিসিশন যখনই আপনি নেবেন তখনই one is to one reading করাবেন, কোনো রকম কোনো জাম্প টু the কনক্লুশনে যাবেন না। তো thanks, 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 কৃতজ্ঞতা আমরা সবসময় বলি, count all your blessings, count all your blessings. আপনি যত কৃতজ্ঞ থাকবেন তত দেখবেন যে আপনার জীবনের যাবতীয় দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা সম্পূর্ণভাবে একদম দূরীভূত হয়ে যাচ্ছে। এবং নববর্ষে সেই শুভ কামনাটাই রাখি যে আমার যারা ভিউয়ার্স, যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, তাদের জীবনে যেন সুসময়, সুদিন, সব কিছু সু সুসম্পর্ক এবং স্বাস্থ্য দিক দিয়ে যেন আপনি আপনার পরিবারকে নিয়ে সব দিক দিয়ে ভালো থাকেন এবং মনের মানুষকে নিয়ে সুখে শান্তিতে থেকে কেরিয়ারগত আপনার উন্নতি হোক। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকুন। জলরাশি কর্কট বৃশ্চিক মীন, জলরাশি কর্কট বৃশ্চিক মীন, এটা যদি আসার হয় আবার আসবে। জলরাশি কর্কট বৃশ্চিক মীন আপনাদের জন্যে প্রেম, ওকে, আপনাদের প্রেম আগামী পনেরো দিন এই নববর্ষের নতুন মাসে স্বাস্থ্য এবং কেরিয়ার। জলরাশি আপনাদের অর্থ, সাংসারিক সুখ, কেরিয়ার। কর্কট বৃশ্চিক মীন আপনাদের সাংসারিক সুখ, career. Thanks to divine energy, supreme energy, mother earth, universe. Okay, কর্কট বৃশ্চিক মীন, আপনার মনের মানুষ আপনার কাছে আসতে চাইছে, কিন্তু কোথাও না কোথাও তিনি বুঝে উঠতে পারছেন না এক্স্যাক্টলি কোন ডিসিশনটা নিলে ঠিক হবে। এখনো যেন কোথাও একটা চিন্তা ভাবনার মধ্যে রয়েছে এবং যা আপনাদের জীবনে হয়েছে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন, মিস ইন্টারপ্রিটেশন, সেইখান থেকে শেখা, জানা, বোঝা। তবে এইখানে যেটা দেখতে পাচ্ছি যে দুশ্চিন্তা বা ওভার থিঙ্কিং তিনি করতেন এবং যে নেগেটিভ থিঙ্কিং করতেন আপনার মনের মানুষ, সেইটা করা অনেক কমিয়ে দিয়েছে। আপনি তো একেবারেই করা কমিয়ে দিয়েছেন। আপনারা অনেকটা বেশি লজিক্যালি ভাবছেন যে যা হয়েছিল সেটা শেখা, জানা, বোঝার জন্য হয়েছিল। আপনারা একে অপরকে কিন্তু স্টক করছেন, একে অপরকে দেখছেন, কোথাও না কোথাও আপনারা বড্ড বেশি মিস করছেন, কিন্তু সেই মিসিং এনার্জির মধ্যে এখন আপনারা যেন একটা শিক্ষার এনার্জির মধ্যে রয়েছেন। যেন আপনাদের মনে হচ্ছে কোনটা ঠিক কোনটা ভুল, এইটা হয়েছিল, আমার কিছু ভুল ছিল, ওর কিছু ভুল ছিল। একটা সময় যখন রাগ, ক্ষোভ, দুঃখ, কষ্ট ছিল তখন কিন্তু মনে হতো সেই ভুল, সেই ভুল, সেই ভুল। কিন্তু আজকে আপনার দাঁড়িয়ে থেকে মনে হচ্ছে কর্কট বৃশ্চিক মীন যে না, কোথাও ভুল আপনার ছিল, কোথাও ভুল ওনার ছিল, কোথাও ভুল পরিবেশ পরিস্থিতি সম্পর্কের কর্মের ছিল। ওকে, কর্মের বন্ধনের মধ্যে আপনারা আটকে গেছিলেন বা আটকে গেছেন এবং সেই জন্যে আপনাদের মধ্যে, এবং দেখুন এখনও অ্যাট্রাকশন আছে, অ্যাট্রাকশন ছিল, অ্যাট্রাকশন থাকবে। এই অ্যাট্রাকশনটা কিন্তু আজকে আপনারা অনুভব করছেন। মানুষের যখন রাগ থেমে যায়, যখন মানে মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশনের মধ্যে যখন ঝগড়াঝাটির হয়ে যায়, হয়ে যাওয়ার পরে যখন মানুষ শান্ত হয়ে যায়, তখন কিন্তু তার মনে অনেক রকম চিন্তা ভাবনা আসে। তারপরে সে ভাবে, ও আচ্ছা এটা এরকম ছিল, ও আচ্ছা ওটা ওরকম ছিল, ও আচ্ছা সেটা সেরকম ছিল। এখন যেটা দেখতে পাচ্ছি কর্কট বৃশ্চিক মীন, আপনাদের সম্পর্কের মধ্যে এবার কিন্তু একটা সলিটিউড চলছে, আপনি একা রয়েছেন, উনি একা রয়েছেন। এখানে boyfriend, girlfriend, husband, wife, extra marital affair, single, divorcee, এবং আপনাদের মধ্যে অনেকেই হয়তো ডাইভোর্সি বা ডিভোর্স কেস চলছে বা হবে এই রকম রয়েছে। Extra marital affair, contact, no contact, less contact, কিন্তু এইখানে যেটা দেখতে পাচ্ছি খুবই লেস কন্ট্যাক্ট বা সেপারেশনের একটা এনার্জি, কিন্তু তবুও ये जो प्यार है, दिल में आग जो लगा है, ये दोनों तरफ है, দুদিকেই রয়েছে এবং দুদিকেই এই আগ ছিল, কিন্তু যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আস্তে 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 শান্ত। এবং আপনারা এই স্বাস্থ্য নিয়ে যেটা দেখছি, এখানে ছিল প্রেম, স্বাস্থ্য এবং কেরিয়ার। স্বাস্থ্যতে আপনাদের ওপরে এই সম্পর্কের অনেকটা, এই সম্পর্কের অনেকটাই কিন্তু এফেক্ট পড়েছে, অনেকটাই এফেক্ট পড়েছে। আপনি একটা সময় ছিল বুঝে উঠতে পারছিলেন না কি করবেন কি না করবেন, কিন্তু এইখানে যেটা দেখতে পাচ্ছি যে দুজনেই আসছি আসছি, ছুটে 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 আসছি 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 আসছি, ওভার বার্ডেন, ওভার বার্ডেন একটা সময় আপনারা ফিল করেছিলেন দুজনের ক্ষেত্রেই যেটা দেখতে পাচ্ছি। কিন্তু কেউ মানে ওই আমি যাব না তুমি যাব, তুমি যাব না তুমি আসবো, এরকম একটা জায়গার মধ্যে থেকে আস্তে আস্তে আপনারা দুজনেই বেরিয়ে আসছেন, কিন্তু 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 এখনো আপনারা ঠিক সেই নির্ণয়টা নিয়ে উঠতে পারছিলেন পারছেন না যে কতটা অগ্রসর হবেন। আপনারা এখনো বুঝে উঠতে পারছেন না যে কতটা অগ্রসর হবেন। অ্যাট্রাকশন আছে অবশ্যই, কিন্তু এই সম্পর্কটা নিয়ে কত দূর দূরত্ব যাবেন সেটা বুঝে উঠতে পারছেন না। তবে এক্সপ্রেসিং your লাভ, এটাও এক্সপ্রেসিং your লাভ, এটাও expressing your your love, expressing your লাভের মতন একটা অবস্থার মধ্যে আছেন। তবে যেটা স্বাস্থ্য মানে তো শুধু শরীর নয়, শরীর স্বাস্থ্য, মেন্টাল, ফিজিক্যাল, ইমোশনাল, সাইকোলজিক্যাল লেভেলে যেটা দেখতে পাচ্ছি, আগে যেই একটা বিচলতার মতন ছিল। কর্কট বৃশ্চিক মীন, আপনাদের মধ্যে কিন্তু এখন ধৈর্য বেড়েছে, স্থিতি বেড়েছে, প্রেম বেড়েছে, ভালোবাসা বেড়েছে। ভালোবাসা আগেও ছিল, ভালোবাসা এখনও আছে, কিন্তু ভালোবাসার মধ্যে আগে যেন ভুল বোঝাবুঝি ছিল, কিন্তু এখন আপনারা দুজনেই চুপ করে গিয়ে ঝড় থেমে গেছে এবং সেই ঝড় থেমে যাওয়ার পরে আপনারা দুজনেই, বিশেষ করে আপনি তো খুবই বুঝতে পারছেন যে না, এই অ্যাট্রাকশন, এই ভালোবাসা সত্যিকারের ভালোবাসা এবং এই ভালোবাসা নিয়ে এগোনোর ভালোবাসা। এবার কেরিয়ার নিয়ে দেখে নেবো, কেরিয়ার বা অর্থ। আপনি চাইছেন ভিক্টরি আসুক, কিন্তু আপনি চাইছেন আবার সেই পজিশনটা আসুক, কিন্তু সেই পজিশনটা আপনার আসছিল না বহুদিন ধরে, বহু চেষ্টা আপনি করেছিলেন, সেই চেষ্টার আপনি সেই সুফলটা আপনি পাচ্ছিলেন না। কর্কট বৃশ্চিক মীন, তবে এইখানে যেটা পাচ্ছি, হ্যাঁ আপনি আবার সেই সেই পজিশনটা পাবেন। স্বতন্ত্র স্বনির্ভর একটা জায়গায় আপনি যাবেন, টাকা পয়সা সুখ শান্তি স্বাচ্ছন্দ্য আপনার আসবে, লিডারশিপ আসবে। হয়তো আপনাদের মধ্যে অনেকেরই আছে যাদের জব প্রমোশন হতে পারে। যেই ভিক্টরিটা আপনারা পাচ্ছিলেন না, যে জয়টা আপনারা পাচ্ছিলেন না, যেই আনন্দটা পাচ্ছিলেন না, জয় বর্গের যন্ত্রস্থ জয় জে ও ওয়াই জয় দুটোই আপনাদের এখানে আসতে চলেছে, সেটা আমি দেখতে পাচ্ছি। এবং আপনাদের মধ্যে অনেকেরই ডেট অফ বার্থ হচ্ছে চার ছয় নয়, তিন চার ছয় নয়, এক তিন চার ছয় নয়, এক তিন চার ছয় নয়। এবং বাকিরা প্লিজ প্রশ্ন করবেন না, ও আমাদের নাম্বার এলো না মানে কি এটা আমার রিডিং নয়। আপনি এই রিডিংটা দেখছেন মানে এটা আপনার রিডিং। আপনাদের মধ্যে অনেকেরই নামের অক্ষর টি, টি, টি এর এনার্জি খুব স্ট্রং পাচ্ছি, এস ডাব্লু ডাব্লুর এনার্জি খুব স্ট্রং পাচ্ছি, S W T, S W T, S W T এর এনার্জি খুব স্ট্রং, পি এর এনার্জি খুব স্ট্রং। আপনাদের মধ্যে অনেকেই এই মুহূর্তে সাদা রঙের জামা, মানে ওপরের জামাটা সাদা রঙের হতে পারে, লাল রঙের হতে পারে, কালো রঙের হতে পারে, সাদা লাল কালো, কিন্তু সলিড কালার, মেনলি যেটা আমি বলতে চাইছি সলিড কালার পরেছেন। অনেক সময় হয় না সাদার মধ্যে ফ্লোরাল বা ছোপ ছোপ, কিন্তু আজকে যেন সলিড কালারের একই কালারের জামা এরকম পরেছেন দেখতে পাচ্ছি। এবং আপনার জুতোর তলাটা লাল হতে পারে, লাল রঙের সোল হতে পারে, এইরকম কিছু এনার্জি আমি পাচ্ছি। আর এইখানে আপনার ধারে কাছে আপনি দু তিন দিনের মধ্যে হয়তো দাবা খেলেছেন, দু তিন দিনের মধ্যে আপনি সাদা রঙের পালক পেয়েছেন। কিছু কাক যারা ঘন ঘন আসছিল, সেই কাক এখন দেখতে পাচ্ছি আস্তে আস্তে আসা বন্ধ করে দিয়েছে। এবং যদি প্রেমের ক্ষেত্রেও বলি যে সুখ শান্তি স্বাচ্ছন্দ্য, যখন কেরিয়ার নিয়ে বলছিলাম তখন এইটাই দেখতে পাচ্ছি যে এইটা আপনাদের পাস্ট লাইফ রিলেশনশিপ, এবং সেই পাস্ট লাইফ রিলেশনশিপ থেকে আপনারা রিলেশনশিপে আপনাদের আবার নতুন করে কিছু শুরু হবে। Give your relationship a chance. এবং দুজনেই, আপনি এবং আপনার মনের মানুষ, দুজনেই আপনাদের মধ্যে কিন্তু সেই ব্যাপারটা আবার গ্রো করছে যে হ্যাঁ, যা হয়েছে শেখার জন্য হয়েছে, জানার জন্য হয়েছে, বোঝার জন্য হয়েছে, আমি শিখেছি, জেনেছি, বুঝেছি। আপনাদের অনেকেরই নামের অক্ষর এল হতে পারে, পি হতে পারে, এল পি এর এনার্জি এখন স্ট্রং পাচ্ছি, ও এর এনার্জি, you এর এনার্জি পাচ্ছি, O U N, O U N, L P S R T A, A R T C, C এর এনার্জিও পাচ্ছি। তো ওভারঅল যেটা দেখতে পাচ্ছি শুরু থেকে শেষ যদি বলেন তাহলে প্রেম, স্বাস্থ্য, অর্থের দিক থেকে একটা ম্যাসিভ কার্মিক ক্লিনজিং হচ্ছে। আপনারা নিজেরা শিখছেন, যাচ্ছেন, বুঝছেন, আপনাদের মধ্যে সমতা, ধীরতা, গভীরতা, পরিপূর্ণতা, পরিচ্ছন্নতা আসছে এবং সেই পরিচ্ছন্নতা থেকে আপনাদের মধ্যে পরিপূর্ণতা হবে। এবং যখন যত আপনাদের একটা সময় উথালি পাথালি উথালি পাথালি অবস্থা ছিল এবং সেই উথালি পাথালির জন্য যেই ব্যাপারটা ঘটে গিয়েছিল সেটা হচ্ছিল যে আপনি এত বেশি ইনভলভড হয়ে গিয়েছিলেন সম্পর্কটার মধ্যে। ইনভলভড হওয়া ভালো, কিন্তু নেগেটিভলি ইনভলভ হয়ে গিয়েছিলেন, যেটা আপনার স্বাস্থ্যর প্রতি একটা ওভারবার্ডেন হয়ে গিয়েছিল, যেটা আপনার কেরিয়ারের জন্য যেন বাধা হয়ে গিয়েছিল। কিন্তু এইখানে যেটা দেখতে পাচ্ছি নাইন নাইনের এনার্জি রয়েছে, রিলিজ হচ্ছে, রিলিজ হচ্ছে, রিলিজ হচ্ছে এবং নতুন বছরে নতুন বাংলা মাসে আপনাদের একটা দারুণ সুখবর, আনন্দ হবে। আপনাদের কেরিয়ারের দিক থেকে আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, সমৃদ্ধি, টাকা পয়সা, আপনি স্বতন্ত্র, স্বনির্ভর হবেন এবং সঠিক নির্ণয় করার মতন আপনি জায়গায় আসছেন। কর্কট বৃশ্চিক মীন আপনাদের জন্য এঞ্জেলসদের কি গাইডেন্স? কর্কট বৃশ্চিক মীন আপনাদের জন্য এঞ্জেলের গাইডেন্স হচ্ছে don't stop. যেভাবে এখন আপনি পজিটিভ আছেন সেভাবেই আপনি পজিটিভ থাকুন এবং পজিটিভলি যা যা করার সেইগুলো করুন। টেক অ্যাকশন, পজিটিভলি যা যা করার সেইগুলোই আপনি করতে থাকুন। ওকে, ডিভাইন এনার্জি সুপ্রিম এনার্জিকে ধন্যবাদ জানিয়ে আপনাদেরকে দেখুন বি পজিটিভ, আমি বললাম পজিটিভ থেকে যা যা করছিলেন সেগুলো করুন এবং ডিভাইন আপনাকে সেটাই বলছে, be assertive, be assertive, positive থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। May God bless you, love you, thank you. শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, আমাকে এত ভালোবাসার জন্য ধন্যবাদ, লাইক শেয়ার সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ, কমেন্টস এত সুন্দর করে কমেন্ট করার জন্য ধন্যবাদ। কার কার এনার্জি এখানে পিক হলো অবশ্যই জানাবেন। বাংলা জ্যোতিষশাস্ত্র মতে কর্কট বৃশ্চিক মীন। ভালো থাকুন এবং শুভ নববর্ষের শুভেচ্ছা আরও আরও আরও। আগামী এই বছর আপনার একদম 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 দারুণভাবে সব দিক দিয়ে সব কিছু যেন ভালো হয়, যাবতীয় নেগেটিভিটি কেটে গিয়ে আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য স্বাধীনতা, ইয়েস স্বাধীনতা আসুক। যে চিন্তার জায়গায় আপনি বারবার নিজেকে আবদ্ধ করে ফেলছিলেন দুশ্চিন্তাতে, সেই দুশ্চিন্তা থেকে বেরিয়ে সুচিন্তায় এবং সুদৃঢ় প্রতিজ্ঞ হয়ে সুদীর সুদীর্ঘ একটা সুন্দর সম্পর্ক এবং প্রেম, স্বাস্থ্য, অর্থ সব দিক দিয়ে আপনাদের পরিপূর্ণতা, আপনাদের সাকসেস আসুক। May God bless you. ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবনের পথে এগিয়ে চলুন। Love you, thank you, thank you, thank you.